কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের দেবগ্রামের পিন্টুর প্রচেষ্টায় আজকে এখানে একুশে জুলাইকে সামনে রেখে যে মিছিল এবং সভা, এই সভায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আমার ব্লকের সম্মানীয় সভাপতি পরমেশ্বর কোনার, আমার বর্ধমান দুই নম্বর ব্লকের যুব সভাপতি ভাই সৌভিক পান, সহসভাপতি মোহাম্মদ হাবিব, আমার ব্লকের জয়েন্ট বাহিনী সভাপতি শেখ মাহফুজ, আমাদের সম্মানীয় প্রধান বাসুদেব দে, উপপ্রধান জ্যোৎস্না, অঞ্চলের সম্মানীয় সভাপতি জগবন্ধু মজুমদার, আমার যুব সভাপতি কার্তিক, আমাদের পঞ্চায়েতের সদস্য আমাদের ইন্দ্র থেকে শুরু করে হেমন্ত থেকে শুরু করে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও যারা এই প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে বলগোনা থেকে এখানে এসে পায়ে পা মিলিয়ে মিছিলে হেঁটেছেন, আমার মা, বোন, বাবা, ভাই প্রত্যেককে আমি নতমস্তকে প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই। কেননা এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও তারা যে মিছিলে আজকে অংশগ্রহণ করেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দলের পক্ষে সম্ভব নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে প্রত্যেকটি জায়গায় আমরা যখন মিছিল করছি, আমাদের প্রতিটা ব্লকে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে আমরা কিন্তু একুশে জুলাইকে সামনে রেখে একটি করে সভা এবং মিছিল আমরা করছি। তার একটা বৈশিষ্ট্য আছে, তার একটা কারণ আছে। আমরা তো সকলেই জানি একুশে জুলাই কি, আমাদের হাবিব বলেছে, পরমদা বলেছে। এবং শুধু একুশে জুলাই নয়, একুশে জুলাই তো অবশ্যই আমরা যাব, আমরা প্রতি বছর আমরা যাই, আমরা উদ্গ্রীব হয়ে থাকি কখন একুশে জুলাই আসবে এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে তার আগামী দিনের দিশা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আগামী দিনের দিশা আমরা শুনবো।